হুজুর, আপনি যে সাহাবার কাছে পাঠিয়েছিলেন 3 দিন পর্যন্ত আপনার কাছে আসে না, যে সাহাবার দরবারে আপনি পাঠিয়েছিলেন সেই সাহাবায়ে কেরাম হুজুর এই কথা আমাকে বলেছে। আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দিলেন, ওই সাহাবাকে গিয়ে বলে দাও আমার আল্লাহ আমার মাওলা তার এই আদবের কারণে সে ইচ্ছাকৃত আওয়াজ জোরালো করেনি, ইচ্ছাকৃত সে লাউডলি বক্তব্য দেয়নি, ইচ্ছাকৃত ইন্টেনশনালি ভাবে বিয়াদবিমূলক আচরণ রেখেছে, জোরে কথা বলেছে, এটা নয়। আমার আল্লাহ তাকে চেনে, তার অন্তরটাও জানে। আমার আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে, তার কোনো দোষ ত্রুটি নয়। আমার আল্লাহ এই অনুশোচনার জন্য তার মর্যাদাকে বাড়িয়ে দিয়েছে। যা ওই সাহাবাকে গিয়ে বলে দাও আমি রাসূল আমাকে ভালোবাসার কারণে, আদাবের কারণে জাহান্নামী নয়, আমার আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দিয়েছে। জোরে বলে, চিৎকার দিয়ে বলা যাবে না, আরো আওয়াজ দিয়ে বলা যাবে না। আদাবে মুস্তাফা এখনো পর্যন্ত সরকারে কায়নাতের দরবারে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন। এই যে শব্দ আয়াতগুলো, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, এখনো পর্যন্ত বারজাকি হায়াতে হুজুর ঘুমিয়ে আছে, হায়াতুন নবী বারজাকি হায়াতে কবরের মধ্যে ঘুমিয়ে আছে। এখনো পর্যন্ত আল্লাহ নবী আল্লাহ রাসূলের দরবারে স্পষ্ট আকারে লেখা আছে মুস্তাফা এখানে ঘুমিয়ে আছে, তোদের গলার আওয়াজটাকে একটু সাইলেন্ট রেখে দে। 1500 বছর আগে রাসূল বারজাকি হায়াতে চলে গেছে, কবরের হায়াতে মুস্তাফা জিন্দা, হায়াতুন নবী সরকারে কায়নাত, হায়াতুন নবী মদিনাত দুলাল, হায়াতুন নবী ইমামুল মুরসালিন, হায়াতুন নবী ইমামুল কিবলাতাইন, হায়াতুন নবী। আজও পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারায় হুজুরের দরবারে যারা সালাম দিতে যায়, সরকারে কায়নাতকে যারা সালাম দেয়, আজও পর্যন্ত চকচকে ঝকঝকে স্বর্ণ অক্ষরে লেখা আছে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। মুস্তাফার বারগা, সরকারে কায়নাতের বারগা। ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি বলছে, যদি কেউ নবীর দরবারে যায়, মুস্তাফার দরবারে যায়, সরকারে কায়নাতের দরবারে যায়, মদিনার দুলালের দরবারে যায়, ইমামুল মুরসালিনের দরবারে যায়, মুস্তাফাকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হুজুরকে যদি এইভাবে কেউ সালাম দেয়, সে যেন এটা না বলে যে নবীর মাজারে গিয়েছিলাম, সে যেন এটা বলে মুস্তাফার কাছে গিয়েছিলাম। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছে,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছে, নবীর বারগাহে গিয়ে জোরে কথা বলা তো দূরের কথা, 1500 বছর পরেও হায়াতুন নবী মুস্তাফা ঘুমিয়ে আছে। নবীর বারগাহে গিয়ে জোরে কথা বলা তো দূরের কথা, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছে, জুনায়েদ বাগদাদি বলছে, নবীর মুস্তাফার বারগাহে গিয়ে জোরে কথা বলা তো দূরের কথা, জোরে নিঃশ্বাস নেওয়াটাকে বিয়াদবি মনে করি। জোরে বলুন, জোরে বলা যাবে না? আরো জোরে বলা যাবে না? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আরো জোরে বলা যাবে না আমিন? চিৎকার দিয়ে বলা যাবে না আমিন? হুজুরের কাছে গেলে, সোহবতে গেলে জীবন তৈরি হয়ে যায়। হুজুর তো এসেছে এই জন্য। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম। কেন এসেছে নবী? সরকারে কায়নাত কেন এসেছে? সূরার নাম সূরাতুল আল ইমরান, তৃতীয় নাম্বার সূরা, 164 নাম্বার আয়াত। আল্লাহ বলছে, আমি তোমাদের মধ্যে থেকে তোমাদেরকে একটা নবী দিলাম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম। তোমাদের মধ্যে থেকে তোমাদেরকে একটা রাসূল দিলাম। সে নবীর কাজ কি? ইয়াতলু আলাইহিম আয়াতিহি। অ্যাক্টিভিটিসটা কি? কর্মটা কি? টার্গেটটা কি? অ্যাম্বিশনটা কি? চিন্তাটা কি? থিংকিংটা কি? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, সে আয়াত নাজিল হবে, তিনি তেলাওয়াত করে শোনাবে। ওয়া ইউযাক্কিহিম, অন্তরের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা আনবে সেই নবী। জোরে বলে, জোরে বলা যাবে না? ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, কিতাবের জ্ঞান দিবে, ওয়াল হিকমা, হিকমতের জ্ঞান দিবে। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, যেই সময় তোমাদেরকে নবী দিলাম সেই সময়টা তোমাদের জন্য প্রকাশ্য পথভ্রষ্টতার সময়। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, নবীর ওসিলায় কোরআনের জন্য তোমরা আলো দেখতে পেয়েছো অন্ধকার থেকে। জোরে বলে, জোরে বলা যাবে না?
এই কাইফিয়াত, দিলের হালচাল তৈরি করা, এই কাইফিয়াতের গুরুত্ব আছে। কিতাবটা খুলে দেখেন, এই কাইফিয়াতের দ্বারাই মিজাজ পরিবর্তন হয়ে যাবে, আখলাকে রাসূল তৈরি হয়ে যাবে, নবিয়ানা জিন্দেগি তৈরি হয়ে যাবে। কিতাবের রেওয়ায়েতের মধ্যে পাওয়া যায়, ছোট্ট করে বলি আপনাদের খিদমতে, একটার পর একটা দলিল দিয়ে যাচ্ছি আপনাদের কাছে, পরিষ্কার অক্ষরে লেখা আছে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কাছে যদি অতিরিক্ত কোনো মাল সম্পদ থাকে, যাদের কাছে নেই তাদেরকে দিয়ে দাও। বুখারীর রিওয়ায়াত বলছি, মুসলিমের রিওয়ায়াত বলছি, মুত্তাফাকুন আলাইহি হাদিস দ্বারা প্রমাণিত। সফরের মধ্যে আল্লাহ রাসূল বলছে, অতিরিক্ত খাবার থাকলে দিয়ে দাও, বন্টন করে দাও, অতিরিক্ত সম্পদ থাকলে, যানবাহন থাকলে তাদেরকে দিয়ে দাও, কিন্তু এটা মনে করে দিও না যে তোমাদের সম্পদ তোমরা এহসান করে তাদেরকে দিচ্ছ, এটা মনে করবে না। এটা মনে করো তোমাদের তাদের সম্পদ অতিরিক্ত তোমাদের কাছে বন্টনের তাকসিমের ক্ষেত্রে ভুল হয়ে তোমাদের কাছে চলে এসেছে, সেটা তোমরা তাদেরকে ফিরিয়ে দিচ্ছ। জোরে বলবেন না? তোমরা তাদেরকে ফিরিয়ে দিচ্ছ। অতিরিক্ত সম্পদ তাদেরই সম্পদ তোমাদের কাছে এসেছে, তুমি সেটা লটিয়ে দিচ্ছ, ফিরিয়ে দিচ্ছ। কারো উপকার করা মানে এটা নয় যে আপনি দয়া করলেন, না, আপনার দায়িত্ব আপনি পালন করলেন। কথা ঠিক না? আপনার দায়িত্ব আপনি পালন করলেন। যাক, আলোচনা করে আছে ওদিকে নয়। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, সূরা হুজুরাতের 49 নম্বর সূরা তৃতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছে, ইন্নাল্লাযিনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযিনা ইমতাহানাল্লাহু কুলুবুহুম। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন পরিষ্কার অক্ষরে, উলাইকাল্লাযিনা ইমতাহানাল্লাহু কুলুবুহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ কোরআনের মধ্যে পরিষ্কার জানিয়ে দিলেন, যারা আল্লাহর রাসূলের সামনে নিজেদের কণ্ঠগুলোকে নিচু করে, আল্লাহ তাদের অন্তরের মধ্যে তাকওয়া দান করে দেয়। জোরে বলবেন না? ইন্নাল্লাযিনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযিনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ তাদের অন্তরের মধ্যে তাকওয়া দিয়ে দেয়। যারা আল্লাহর রাসূলের সামনে তাদের কণ্ঠগুলোকে নিচু রাখে। আগের আয়াতে বলেছে তোমরা কণ্ঠ উচ্চ আওয়াজে কথা বলো না। এই আয়াতে আল্লাহ বলেছে ইন্নাল্লাযিনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ।
উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তাদের অন্তরের মধ্যে আল্লাহ তাকওয়া দিয়ে দেয়। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, এবং আল্লাহ তাদেরকে ক্ষমা করেন এবং মহা পুরস্কার আল্লাহ তাদেরকে দান করে দেন। তাফসীর করব তো নাকি? হালচাল করছেন আপনারা। হালচাল এরম করলে তো আলোচনা এত ডিপ আলোচনা হয় না। ওয়াজ আলাদা জিনিস, নসিহত আলাদা জিনিস, বক্তব্য আলাদা জিনিস, তাফসীর আলাদা জিনিস। কি ভাই, কথা ঠিক না? ওয়াজে অনেক গরম গরম কথা বলতে হয়, মানুষ ডিপ হয়ে শুনবে। অনেকে মজাকি কথাবার্তা বলে, সেটা তাদের স্টাইল। কিন্তু তাফসীর করতে গেলে তো কোট টু কোট আলোচনা করতে হবে, তিরিং বিরিং করলে তো হবে না বিষয়বস্তু। কি ভাই, কথা ঠিক না? আল্লাহ পাক কবুল করেন। কি ভাই, শুনবেন না দোয়া করে দেবো? কে কে শুনবেন একটু হাতটা তুলে দেখান তো দেখি। বাহ, হাতটা তুলে একটা তাকবীর দেন দেখি, নারায়ে তাকবীর। হাত নামা। গোটা ভারতবর্ষে আমরা বসবাস করি, কথা ঠিক না? কারণ জায়গিরিতে নয়। গত কয়েকদিন আগে রানী রাসমণি এভিনিউ কলকাতার বুকে বক্তব্য দিচ্ছিলাম। Internet, YouTube, social media, Facebook দেখবেন ভাইরাল, ওয়াকাফ সম্পত্তির উপরে। যে ওয়াকাফ সম্পত্তি কারো বাবার নয়। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ কোরআনের মধ্যে বলছে, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় জিনিস থেকে আল্লাহর রাস্তায় কিছু ব্যয় না করছো, ততক্ষণ পর্যন্ত তোমরা আমার প্রিয় হতে পারবে না। বক্তব্য দিতে দিতে বললাম, এই ওয়াকাফ সম্পত্তি কারো বাবার নয়। আজ আমরা খেয়াল করছি, ভাবছি ও যে মুতওয়াল্লি আছে সে বুঝে নিবে। মনে রাখবেন, স্পষ্ট কথা বলছি আজকে আপনাদের খেদমতে। আলোচনা করছিলাম সূরাতুল হুজুরাতের একটার পর একটা আয়াত দিয়ে, 18টা আয়াতের মধ্যে থেকে 5টা আয়াতের উপরে আলোচনা করব বলেছিলাম। সারাংশ বলেছি, এক একটা পয়েন্টের উপরে কথা বলতে বলতে একটুখানি বলে যায় আপনাদেরকে, স্পষ্ট কথা বলছি, আমরা এনআরসির বিরুদ্ধে লড়াই করেছিলাম, এনপিআর এর বিরুদ্ধে লড়াই করেছিলাম। মেম্বার অফ পার্লামেন্টে সিএএ নামক যখন বিলটা পাশ করা হয়, আমরা তার বিরোধিতা করেছিলাম। এনআরসির বিপক্ষে আমাদের বক্তব্য ছিল, এনপিআর এর বিরুদ্ধে আমাদের বক্তব্য ছিল, সিএএ বিলের বিরুদ্ধে আমাদের বক্তব্য ছিল।
কিন্তু মনে রাখবেন, একটা স্পষ্ট বক্তব্য দিচ্ছি শিলচর থেকে, এই রাজ্য আসাম থেকে বলে যায়, স্পষ্ট ভাষায় আপনাদেরকে শুনে যাচ্ছি, ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্ব লড়াই ছিল। CAA, NRC, NPR, ওটা নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল। কিন্তু মনে রাখবেন, যদি সমকামিতার মতন নোংরা বিল যেমন মেম্বার অফ পার্লামেন্টে পাশ করা হয়েছে, যেমন পরকীয়ার মতন জঘন্য থেকে জঘন্যতম বিল যেমন ভারতীয় পার্লামেন্টে পাশ করে সুপ্রিম কোর্ট যেমন তাকে রায় করে এস্টাবলিশ দিয়েছে, যদি মনে ওয়াকফ বিল ওই রকম যদি স্বীকৃতি পায়, ওটা আমাদের ইমানের অস্তিত্বের লড়াই দাঁড়িয়ে যাবে। কথা ঠিক না বল? কথা ঠিক না বল? এটা নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল, ওয়াকফ বিল আমাদের ইমানের অস্তিত্বের লড়াই। পরবর্তী প্রজন্ম সেজদা দেওয়ার জায়গা খুঁজে পাবে না যদি ওয়াকফ বিল যদি মেম্বার অফ পার্লামেন্টে পাশ হয়।
দাঁতে খেয়াল করছি আমরা।
কোনো অ্যাক্টিভিটিস নেই, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, কোনো টার্গেট নেই। 9,30,000 একর সম্পত্তি আছে ওয়াকফ সম্পত্তি। 9,30,000 একর সম্পত্তি ওয়াকফ সম্পত্তি। রেল, ভারতের সম্পদ, রেল, ডিফেন্স, এই রেল আর ডিফেন্সের পরে সব থেকে বেশি সম্পদ যদি থাকে সেটা হচ্ছে ওয়াকফ সম্পদ।
আমরা মনে করছি কি হবে, কিছু হয় না মনে হচ্ছে, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে।
কথা বল, কথা ঠিক না? কম্বলের তলায় রয়ে যাবে, দেখবেন লুঙ্গি আর নেই। কম্বলের তলায় রয়ে যাবে, পায়জামা শরীরে নেই। কথাটা একটু অন্য অ্যাঙ্গেলে বলতে বাধ্য হচ্ছি। যেমন পরকীয়ার আইন করে নিজের বাড়ির বউটাকে অন্য কেউ হাত ধরে নিয়ে চলে গেলে যেমন বলার ক্ষমতা নাই,
কি নাম পরকীয়া মানে তো ওটাই, তিন ছেলের বাপ চার ছেলের হাত ধরে ঘরে নিয়ে চলে যায়, চার ছেলের বাপের হাতে ঘর চলে যায়। কি কথা ঠিক বলছি না?
পরকীয়ার মতন নোংরা আইন, যেমন তোমার বউ আমার বউ, পরিবেশ এমন হয়ে গেছে নোংরামির সাথে জড়িয়ে গেল, আইনের সাথে কোনো আওতায় আনতে পারবে না, ছাড় দেওয়া হয়ে গেছে। এর নাম পরকীয়া। ওই রকম যদি ওয়াকফ বিল নিয়ে আসা হয়, দেখবে উজু করে দাঁড়িয়ে আছো, টুপি মাথায় দিয়ে পাগড়ি পরে দাঁড়িয়ে আছো, ইমাম সাহেবকে নিয়ে দাঁড়িয়ে আছো, নামাজ পড়ার জায়গা খুঁজে পাবে না।
হাসাতে আসিনি, কাঁদাতে আসিনি, বোঝাতে এসেছি। হাসাতে আসিনি, কাঁদাতে আসিনি, মাথায় ঢোকাতে এসেছি। স্পষ্ট বক্তব্য দিচ্ছি, যুবকেরা তোমরা আছো, আলোচনা বোঝার চেষ্টা করো, জীবন তৈরি করো, নীতিমালা তৈরি করো, উসুল তৈরি করো। নাটক, অভিনয়, ড্রামাবাজির নাম ইসলাম নয়। বাস্তব জীবনে জীবনকে মেলে ধরে সুন্নাত ভিত্তিক জীবন তৈরি করার নাম ইসলাম। কি ভাই, কথা ঠিক না বল? কথা ঠিক না বল? আজকে আলোচনার বিষয়বস্তু দিয়েছে, আমি অন্যদিকে যেতে পারছি না, কিন্তু একটু টাচ দিলাম আমি কথাটা। কেন? ইমানের অস্তিত্বের লড়াই। আমি মুম্বাই বক্তব্য দিচ্ছিলাম, মুম্বাই সিটির উপরে দাঁড়িয়ে বক্তব্য দিতে দিতে একজন কাগজে লিখে পাঠালো যে হুজুর কি জানেন ওয়াকাফের ব্যাপারে? দুটো প্রশ্ন করেছিল আমাকে মুম্বাই, 18ই অক্টোবর ডেট বলে দিচ্ছি, ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়া খুলে দেখবে। 2 ফেব্রুয়ারি আবার যাব, এখান থেকে আমি কটক যাব কালকে, ডাইরেক্ট কটকে প্রোগ্রাম। আমি তো প্রোগ্রাম নিতেই চাইনি। 6 তারিখে আমি বাংলাদেশ বরিশালে প্রোগ্রাম করে ফুরফুরা শরীফে গিয়েছি। ফুরফুরা শরীফ থেকে ডাইরেক্ট ফ্লাইটে এখানে মাগরিবের পরে এসেছি। রাত 2:30টায় বেরিয়ে যাব, 7:55 ফ্লাইট। খালি এদের ভালোবাসায় মহাব্বতে ভাই বারবার বলে পাঠিয়েছেন একটু দোয়া। ওই বললো না 78 সালে আমার বড় চাচা যান এসছে, দিয়ে এত বছর গ্যাপ, এই গ্যাপটাকে ব্যবধানটাকে মেটাবার জন্য দৌড়ে এসছে, আর কিছু নয়। কি কথা ঠিক না? আপনাদের সাথে আমাদের সম্পর্ক আছে, তরিকাতের সম্পর্ক। আপনাদের সাথে আমাদের সম্পর্ক আছে, ইলমে বাতিনের সম্পর্ক। আপনাদের সাথে আমার সম্পর্ক আছে, কলবের সম্পর্ক। আপনার সাথে আমার সম্পর্ক আছে, লতিফার সম্পর্ক। আপনার সাথে আমার সম্পর্ক আছে, মোহাব্বত, ভালোবাসার সম্পর্ক।
আমি কোনো বক্তা হিসাবে এখানে আসিনি, মনে করবেন না যে কোটা পূরণ করে 1.5 ঘন্টা হুজুরের টাইম বিষয় দিয়েছে, ফর্মালিটিস তাফসীরুল কোরআন মাহফিল বিষয়বস্তু আলোচনা করছি।
আমি আপনার পীরের পীরের আওলাদ। এই কথা বলেন না, আপনার পীরের
পীরের আওলাদ এসে বক্তব্য দিচ্ছি, এটা মনে করবেন। বিস্কুটি সাহেব যদি আপনার
পীর হয়, তানার পীর আমার দাদা, তানার নসবের রক্তের খুন আপনার পাড়ায় এসেছে। কথা ঠিক বলছি?
আর কিছু যুবক ছেলেরা তো রেডি হয়ে আছে, পীর মানেই মনে করে বেদাতি, পীর মানেই মনে করে ও কবর পুজো, মাজার পুজো, কবর সেজদা, মাজার সেজদা, ফুল, চাদর, আগরবাতি, মোমবাতি, বাক্স বসিয়ে টাকা তোলার ধান্দা। Internet, YouTube, social media, Facebook দেখে যে পীর মানেই মনে হয় গায়ে চুলকানি ধরে যায়, বেদাত, রিজেক্ট, ডিলেট, ফরম্যাট।
এই কথা বলে না।
এটা পীর শব্দটাই শুনলে এদের সাইকোলজি হয়ে গেছে বেদাত। এরা মনে হয় দিন বিরোধী কথা বলে, মাজার পুজো, কবর পুজো। আরে বাবু, একটা পুলিশ যদি ঘুষ নেয়, পুলিশ ডিপার্টমেন্টটাকে খারাপ বলতে পারবে না। আরজি করে ডাক্তারই ধর্ষক, কথা বলেন না কেন? কলকাতা আরজি করে ডাক্তারটাই ধর্ষক। ওই ধর্ষক ডাক্তার বলে সব ডাক্তারকে তুমি ধর্ষক বলতে পারো না, ডিপার্টমেন্টকে খারাপ বলতে পারো না। কোন উকিল যদি মিথ্যা সাক্ষী দিয়ে কেসে জিতে, সে উকিলটা খারাপ হতে পারে, উকালতি ডিপার্টমেন্টকে তুমি খারাপ বলতে পারো না। কোন পীর যদি শরিয়াত বিরোধী কাজ করে, দিন বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, কোরআন বিরোধী কাজ করে, তার বিরোধিতা করো। তুমি সাদা সাপটা সোনা মাপা যন্ত্র আলাদা, লোহা মাপার যন্ত্র আলাদা, সব এক দাড়ি পাল্লায় মেপে দিবে, আমি মেনে নেব না। কথা ঠিক না? গোটা পৃথিবীতে শায়েখে ভরে গেল, শায়েখ অমুক, শায়েখ তমুক, শায়েখ তমুক, হ্যান্ডবিলে শায়েখের ছড়াছড়ি,
ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ফেসবুকে শায়েকের ছড়াছড়ি, কেউ ফতোয়া দিল না বেদাত।
এটাই তো দুঃখ আমার। এক চোখ কেন ফতোয়া দিলে দুটোই বেদাত বলো। ডক্টরে ভরে গেল, ডক্টর অমুক, ডক্টর তমুক।
আরে ডক্টর এসছে ইহুদিদের থেকে, ডক্টরের ডিগ্রিটা এসছে ইহুদিদের থেকে, কেউ ফতোয়া দিল না যে ডক্টর শব্দটা ব্যবহার করা বেদাত, শায়েখ শব্দটা।